অবশেষে দুই বন্ধু আট কিলোমিটার রাইড করে চলে আসলাম চন্দ্রকোনা রাঙ্গুনিয়া কোদালা চা বাগানে।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন? আজকে আমরা দুই বন্ধু মিলে চলে যাচ্ছি চন্দ্রকোনা কোদালা চা বাগানে। এবং চা বাগানে যেতে হলে আমাদের থেকে ফেরি পাড়ি হতে হবে। তাই
দেখা যাচ্ছে আমাদের গাড়ির পিছনে অনেকগুলো সিএনজি এবং আমাদের গাড়ির সামনে কতগুলো বাইক দেখা যাচ্ছে। দেখতে চলে আসলো ফেরি। ফেরি থেকে ট্রাক, সিএনজি এবং যাত্রী উঠতেছে। আমাদের দুই বন্ধুর গাড়ি উঠিয়ে ফেললাম এবং আমাদের গাড়ির পাশে অনেকগুলো বাইক এবং এটি হলো কর্ণফুলী খাল।
আমাদের বাসা থেকে চা বাগান হলো আট কিলোমিটার। আজকে আমরা আট কিলোমিটার রাইড করে চলে যাব চা বাগানে।
এখান দিয়ে আমরা দুই বন্ধু বসে বসে গল্প করতেছি আর কখন যে ফেরির ইঞ্জিন চালু করে দেই। অবশেষে আমরা ফেরি থেকে উঠে রাস্তায় চলে আসলাম। আর কি বলবো, এই রাস্তার আশেপাশে সব খেজুর গাছ দেখা যাচ্ছে, আপনারা দেখতেই পারছেন ভিডিওর মাধ্যমে।
আজকে আমি নতুন ব্লগ বানাচ্ছি ভয়েস দিয়ে, তাই একটু ভুল হতেই পারে, আপনারা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
অবশেষে আট কিলোমিটার রাইড করে আমরা চলে আসলাম রাঙ্গুনিয়া চন্দ্রকোনা কোদালা চা বাগানে এবং আট কিলোমিটার রাইড করে আমরা একটু এই জায়গাটাতে রেস্ট নিলাম। আর এখান দিয়ে দেখতেই পাচ্ছেন কর্ণফুলী খালের বাতাস।